সেটা রে। তা তুমি তাহলে তা চলে যাও তাহলে। ওই আরে বাবু আছে, বাবুর কাছে দিয়ে দেবো এই যে, ওই যে আছে। বেলেন অবস্থা।
এটা খিদে বানায় দিছে।
কেটা কেটা বানাই দিছে?
কিনা নাকি বানানো?
কেনা না বানানে আমি তো বুঝতে পারতেছি না।
কিনা নাকি বানানো?
হ্যাঁ,
কিনা নাকি বানানো?
এ তো মনে আছে কেনা কেনা মনে আছে।
খিদা কিনে দিছে।
সেটা কিনে দিছে, সেটা কিনে দিছে, সেটা তাই। তোমার কি তোমার কেটা কিনে দিতে পারে?
তুমি
চলো চলো চলো। ওরে কি ভিড়।
খিদা কিনে দিছে।
পিসি
আরে খিদা কিনে দিছে।
পিসি মানে কিনে দিছে, পিসি কিনে দিছে।
হ্যাঁ,
তা
পিসি বানায় দিছে।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা, তাই আচ্ছা। কই বাবু কনে গেল? বাহ কি পরিমাণ ভিড়ে।
আনা যায় কিছু।
নামার আগে ওটা জানি ব্যস্ত।
আসেন মা।